আমরা এসেছি জয়রামবাটিতে, শ্রী শ্রী মায়ের বাড়িতে। এই যে দেখছেন শ্রী শ্রী মাতৃমন্দিরের গেট, আর এটি মায়ের নতুন বাড়ি। সারদানন্দ মহারাজ অর্থাৎ শরৎ মহারাজ মাকে এই বাড়িটি তৈরি করিয়ে দিয়েছিলেন। মা এখানে রাধুদিকে নিয়ে 4 বছর মা এই বাড়িতে বাস করেছিলেন।
এটি মায়ের punnipukur. মায়ের বইতে অনেক এই পুকুরের কথা আছে। এটা মায়ের বাড়ির পুকুর। মা এই ঘাটে কাজ করতেন, বাসন মাজতেন, সমস্ত ঘরের কাজ এগুলো করতেন। দেখুন punnipukur. এই পুণ্যপুকুরের একটু জল আমি মাথায় দেব। এখান থেকে দেখছেন ওই যে মাটির ঘর, ওটি মায়ের মানে পিতৃপুরুষের গৃহদেবতার ঘর। ওখানে ধর্ম ঠাকুর আছেন আর শীতলা মা আছেন, আজও পূজিত হয় গৃহদেবতা রূপে। আর সামনে দেখছেন matrimandir, যেটি মায়ের জন্মস্থান। স্বামী সারদানন্দ মায়ের দেহত্যাগের পরে 1923 সালে এই matrimandir প্রতিষ্ঠা করেন, যেখানে গর্ভগৃহে মায়ের প্রস্তর মূর্তি আজও পূজিত হয়। এটি জয়রামবাটি মায়ের বাড়ির গোশালা। দেখুন কি সুন্দর ছোট ছোট গরুর বাচ্চা, অর্থাৎ বাছুর। আর ওদিকে মাঝারি সাইজের গরু, আরো বড় বড় গরু রয়েছে। দুটো বড় গরু আমাদের পাশ দিয়ে গেল এখানে।
বাছুর এগুলো, এটা পুরো বাছুর।
হ্যাঁ,
আর ওইদিকে বড়গুলো আছে।
এগুলো সবই ছোট বাছুর, বড় বাছুর।
হ্যাঁ, ওইদিকে খাবার ঘরে।
নে নে।
হ্যাঁ, তখন ওই আমোদাটা ছেড়ে নিয়ে যেত এদের, এখন আর ছাড়া ছেড়ে না এসে।
না, আমি একটা খাওয়াই ও বাবু। হ্যাঁ, দেখুন কত গরু, এখানে সব বড় গরু। আমি কিন্তু কাউন্ট করে শেষ করতে পারছি না। বিভিন্ন প্রজাতির গরু রয়েছে, আর এদের দুধের পায়েসই মায়ের বাড়িতে নিত্য প্রসাদ হয়, আর ভক্তেরা সেই প্রসাদ পান।
ছানার তরকারি হয়, এক একদিন ছানার তরকারিও হয়
এক একদিন ছানার তরকারি হয়।
আমাদের জন্য।
হ্যাঁ,
সকলের।
সবার।
চলো বেরিয়ে চল।
কত গরু দেখছেন মায়ের গোশালায়, কত গরু, মানে আমি সত্যি এদিক থেকে ওদিক পর্যন্ত কাউন্ট করতে পারছি না।
এখানে দাঁড়িয়ে বাই।
আর প্রত্যেকটা গরু যেমন সুন্দর দেখতে, চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন গোশালা, দেখার মতো মায়ের গোশালা। এখানে রয়েছে সব বাছুরেরা, ছোট বড় মিডিয়াম সব বাছুর। বাছুর এক জায়গায়, গরুরা এক জায়গায়। যাচ্ছি মায়ের অতি প্রিয় আমোদর নদীতে। দুপাশে ধান মাঠ পরিপূর্ণ রাস্তা, যদিও এখন ধান কাটা হয়ে গেছে। আমরা এই রাস্তা দিয়ে মা প্রতিদিন তার ভাইদের নিয়ে আমোদর নদীতে স্নান। আমরা এসে গেছি আমোদরের তীরে। আপনাদের সেই ঘাটটি দেখাবো যেখানে মা স্নান করতেন তার ভাইদের সঙ্গে এনে। তার আগে এই আমোদরের তীরে এটি শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি, মানে রামকৃষ্ণ মিশন থেকে এই পুরো আমোদর তীরের এই জায়গাটিকে সুন্দর করে সাজানো হয়েছে এবং মায়ের জীবনী এখানে তৈলচিত্রের মাধ্যমে সুন্দর করে প্রদর্শন করানো হয়েছে। আস্তে আস্তে আমরা সেগুলো আপনাদের দেখাবো। চলুন ভেতরে প্রবেশ করি।
এই ঘাটের কাছেই একটি ছোট শিব মন্দির, এটির নাম বিশ্বনাথ মন্দির। এখন মন্দির বন্ধ আছে, বিকেল বেলায় সন্ধে 5টার পরে মন্দির খোলা হবে, আরতি হবে। এই আমোদরের ঘাট, যে ঘাটে মা তার ছোট ছোট ভাইদের আনতেন, এনে এখানে স্নান করাতেন, গা মুছে দিয়ে। যেহেতু এখান থেকে মায়ের বাড়ি, আমরা যে ঘুরে এলাম সেই পথে মা যাতায়াত করতেন না, এই ধান মাঠের মধ্যে দিয়ে শ্রী শ্রী মায়ের বাড়ি মা যাতায়াত করতেন। যেহেতু যেতে অনেক দেরি হতো, তাই আঁচলে করে মুড়ি বেঁধে আনতেন, ভাইদের গা মুছিয়ে এখানে মুড়ি খাইয়ে তারপর মা আবার বাড়িতে ফিরে যেতেন। এখন আপনারা দেখছেন জল স্থির, মনে হচ্ছে পুকুর ঘাট। এই আমোদরের ঘাট, দেখুন মায়ের প্রতিকৃতি তৈরি করা আছে। দেখুন এখানে লেখা আছে শ্রী শ্রী মায়ের গঙ্গা ঘাট। আসলে মায়ের চিরকালই গঙ্গাবাই ছিল, মা ভীষণ গঙ্গা স্নান করতে ভালোবাসতেন, কিন্তু এখানে তো কাছাকাছি গঙ্গা নেই, তাই আমোদর নদীকেই মা গঙ্গা বলে মনে করতেন, পবিত্র বলে। সেই জন্যই তিনি ভাইদের নিয়ে স্নান করতে আসতেন। আর একটা কথা বলছি, এখন এই জল স্থির বলে মনে হচ্ছে যে নদী মনে হয় খুব শান্ত, কিন্তু বর্ষা হলে এই নদী কানায় কানায় ভরে যায় এবং তখন কিন্তু নদী ভীষণ অশান্ত। মায়ের অতি প্রিয় জায়গা, মায়ের পদধূলি ধন্য আমোদরের ঘাট।
এবারে চলুন এখানকার অন্যান্য জায়গা ঘুরিয়ে আমরা দেখাবো। আর এখানে কাছেই রয়েছে শ্মশান, সে সমস্ত কিছু আপনাদের দেখাবো। এটি হচ্ছে শ্মশান আমোদরের তীরে। মায়ের মা বাবা দুজনকেই এখানে দাহ করা হয় এবং তার পরিবারের অনেককেই এখানে দাহ করা হয়। মায়ের জন্মের আগে কথিত আছে যে একদিন রামচন্দ্র মুখোপাধ্যায়, তিনি তো খুবই ভক্তিমান, অনেক সময় এই আমোদরের তীরে এসে একা বসে থাকতেন, ধ্যান জপ করতেন। কোনো এক বিকেলে সূর্য প্রায় অস্ত যায় এমন সময় গোধূলি লগ্নে তিনি হঠাৎ দেখছেন ঠিক ওদিক থেকে, উত্তর দিক থেকে, আমোদরের উত্তর দিক থেকে জগদ্ধাত্রী মা হাঁটতে হাঁটতে আকাশ থেকে এসে তার কাছে এসে মিলিয়ে গেলেন। তার কয়েকদিন বাদেই মা মাতৃগর্ভে আসেন। সুতরাং রামচন্দ্র মুখোপাধ্যায়ের বিশ্বাস হয়েছিল স্বয়ং জগদ্ধাত্রী তার ঘরে শ্রী শ্রী সারদা রূপে এসেছেন। তাই তিনি তার এই সারুকে বড্ড বেশি ভালোবাসতেন। শ্মশান ঘুরে মায়ের পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবীর সমাধি মন্দির। এখানে তাদের দাহকার্য সম্পন্ন হয়েছিল।
এই বটগাছটি দেখুন, দেখে আমার মনে পড়ে যাচ্ছে ছোট্টবেলার সেই মিষ্টি রবীন্দ্রনাথের কবিতাটা। নিশিদিশি দাঁড়িয়ে আছো মাথার লয়ে জ্বর, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট। খুব সুন্দর। বিকেলের সূর্য অস্ত চলে গেছে, পড়ন্ত বেলা, আমোদরের জল একদম শান্ত। হ্যাঁ, মিশনের ওখানে গাছে জল দিচ্ছে মালি ভাইরা, আর এখানে গাছগুলো যেন চুপ করে দাঁড়িয়ে আছে। ভারী মিষ্টি পরিবেশ। আরেকটি কথা বলি, এই আমোদরের ঠিক ওই তীরে, ওই যে দূরে দেখছেন ব্রিজের মতন, ওখান থেকে গেলেই মায়ের প্রিয় সবজি বাগান, সবজি, ফল, ধান ঝাড়াই মাড়াই অনেক কিছু ওখানে হয়। কিন্তু যেহেতু বেলা পড়ে এসছে, আলো কমে এসছে, সেই জন্য আমরা সবজি বাগানে, আসলে মায়ের ফলের বাগানে প্রবেশ করতে পারলাম না এবং আপনাদের দেখাতেও পারলাম না। আগে আমরা দেখেছি ওখানে গেলে একটা আলাদা সময় করে ভিডিও করতে হয়, এত কিছু দেখানোর এবং দেখার আছে, দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত।
আগামী 9 থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত এখানে মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে সারদা মেলা। যদিও এ ব্যাপারে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আগেই পোস্ট করেছিলাম। গত বছর থেকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। জয়রামবাটি ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। নমস্কার।